আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একজন ডিস্ট্রিবিউশনের ডিপার্টমেন্ট হেড হিসেবে প্রতিদিন আসলে যে সমস্ত সমস্যাগুলোর মুখোমুখি হই সেই সমস্ত বিষয়গুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। এখন বাজে সকাল বেলা এগারোটা। তো আমাদের নটা থেকে অফিস শুরু হয়েছে। তো আসার সাথে সাথেই প্রথমে যে কাজটি করলাম আমি, আমার ডিপার্টমেন্টের সকলের অ্যাটেন্ডেন্স যেটা আছে সেটা সবাই দিয়েছে কিনা, আমার অ্যাটেন্ডেন্স যে মেশিনটা আছে সেটা ঠিকমতো কাজ করছে কিনা এটা চেক দেওয়া হয়েছে। দেন যারা আমার আউট স্টেশনে আছে বা গত রাত্রে যারা ব্যাক করতে পারেনি, দেরি হবে, তাদের জন্য একটা রেজিস্টার খাতা আছে, সেই রেজিস্টার খাতাটা মেনটেন করতে হবে। তারা যখন অফিসে ঢুকবে সেটা রেজিস্টার খাতাটা মেনটেন করবে। এরপর আমি আমাদের যে এখানে বিশেষ করে আমার ঢাকা ডিপোতে যে ডিআইসি আছে, ডিপো ম্যানেজার আছে, ওনাকে বললাম যে আপনি রেজিস্টার খাতাগুলো চেক দেওয়ার জন্য, তারপরে সমস্ত পেটি ক্যাশ, মেইন ক্যাশ এগুলো চেক দেওয়ার জন্য বললাম। তো উনি ওনার কাজগুলো করতেছে, কোনো অ্যানামেলিস আছে কিনা সেগুলো ফাইন্ড আউট করে এবং আমাকে যথাসময় জানায়। এবং আমাদের যেই সামারি ওয়াইজ যেই ক্লোজিং ওটা করে রিপোর্ট হেড অফিসে পাঠিয়ে তারপরে ব্যাংক টাকা কালেকশনের যে সমস্ত টাকাগুলো কালেকশন হয় সেগুলো প্রসিডিউর করে ব্যাংকে পাঠায়। অ্যাজ অ্যাজ ওয়েল প্রতিদিনের মতো আমাকে আমাদের প্রত্যেকটা দিনের হিসাব নিতে হয়, কত টাকা ক্যাশ সেল হলো, কত টাকা ক্রেডিট সেল হলো এবং কত টাকা ক্যাশ কালেকশন আসলো, কত টাকা ক্রেডিট কালেকশন আসলো। তো এই রিপোর্টগুলো আমি নামিয়েছি এবং রিপোর্টের মধ্যে দেখা গেছে যে আমাদের ক্রেডিট সেলগুলো আমাদের ম্যাচুর ডেট অনুযায়ী চলে আসছে কিনা সেগুলোর খবর নেওয়া হয়েছে। আর ক্যাশ যেই সেল, ক্যাশে কেন টাকা আসলো না, কয়জন পার্টি আমাদের টাকা দিতে পারেনি বা কেন ডিউজ হয়েছে ক্যাশ ডিউজ, সেটা নিয়ে কাজ করা হয়েছে। যদিও আমাদের পলিসি হচ্ছে যে ক্যাশ ডিউজ অবশ্যই সাথে সাথে টাকা চলে আসবে, ক্যাশ ডিউজ রাখা যাবে না। দু একটা এক্সেপশনাল কেস থাকলে সেটা আমরা দেখি এবং এটার রিপোর্টও আমরা হেড অফিসে পাঠিয়ে দিই। সো এ পর্যন্ত আমাদের কার্যক্রম চলেছে। এছাড়া আমাদের পলিসিগত কিছু কার্যক্রম যেগুলো আমাদের ইমপ্লিমেন্ট হয়নি সফটওয়্যারের মধ্যে, ওগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করা হয়েছে। এভাবে প্রতিদিনের কার্যক্রম এগিয়ে যাচ্ছে। সকাল এগারোটা পর্যন্ত আমাদের এই কার্যক্রম। এরপরে প্রতিদিনের আপডেট একটা ডিস্ট্রিবিউশন ডিপার্টমেন্টের আপনারা এখানে পাবেন এবং এখান থেকে আপনারা একজন ডিস্ট্রিবিউশনের ডিপার্টমেন্ট হেড হিসেবে কী কী চলতে পারে, কী কী কাজ হতে পারে, এগুলো সব আপনারা জানতে পারবেন। আশা করি সবাই ভালো আছেন। পাশাপাশি এখন আমি যে কাজটা করব, এখন এগারোটার পর থেকে বাকি সময়টা আমি সারা বাংলাদেশে যে সমস্ত আমাদের ডিপো অফিসগুলো আছে সেগুলোর কার্যক্রমের তদারকি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।